তো অনেকেরই আসলে বনের বাগে না খেলেও মনের বাগে খেয়ে ফেলায়, একটা প্রবাদে কথা আছে। যাই হোক, আমাদের আসলে এই যে ক্যাবিনেটগুলোতে যে পরিমাণে স্ক্রু লাগাই আমরা জয়েন্টগুলো সিল করার জন্য বা মজবুত করার জন্য, আর যে যে জায়গাগুলোতে বিশেষ করে জয়েন্ট ফাটে বা ফাটার সম্ভাবনা থাকে সেই জায়গাগুলোতে আমরা আসলে ব্যাপক আকারে ভয়ঙ্কর রকমের স্ক্রু দিয়ে থাকি। তো তারপরেও অনেকের মধ্যে কনফিউশন থাকে, কারণ সবার হাতে আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখে না বা অনেকে আমাদের চ্যানেলের সাথে ওইভাবে যুক্ত থাকে না, তাদের মধ্যে একটা কনফিউশন থাকে যে ভাই জয়েন্ট ফাটবে না তো, জোড়া খুলে যাবে না তো। তো আমরা আসলে যে পরিমাণে স্ক্রু লাগাই একটা ক্যাবিনেটে, সেগুলো কখনো জয়েন্ট ফাটবে না সেই গ্যারান্টিটা আমরা দিই অন্তত জয়েন্টের, যে আমাদের বডির কোনো ত্রুটি বিচ্যুতি কিংবা কোনো কারিগরি সমস্যা থাকলে সেক্ষেত্রে আমরা মালগুলো অবশ্যই আপনাদের কাছ থেকে রিটার্ন নিব। তো এই হলো বিষয়টা। আর এই কথাটা বলা এই কারণেই যে যারা মানে কাজ স্বয়ং সম্পূর্ণ না দেখেই ভীত শঙ্কিত থাকেন, তো তাদের জন্য আসলে ভিডিওটা করা যে আমাদের বডিগুলো কখনো এরকম প্রবলেমে হবে না। আর যেই মানে বোর্ড আমরা ব্যবহার করি ইনশাল্লাহ আপনারা অন্যান্য বডিগুলোর সাথে ওয়েটেও কম্পেয়ার করে দেখতে পারেন যে আমাদের মালগুলো আসলে মজবুত হবে কিনা। তো এরপরে আসলে আপনারা মাল অর্ডার করবেন, আর এরপরে মাল নেওয়ার পরেও যদি কোনো প্রবলেম হয় সেটার জন্য সবসময় আমরা আমাদের রেসপন্সিবিলিটি রাখি এবং গ্রাহককে আমরা সবসময় বলেও থাকি। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্পিকারের প্রবলেমের জন্য আমাদের ক্যাবিনেটের উপর একটা এলিগেশনও আসে এবং সেটা আমাদেরকে প্রুফ করে দেখাইতে হয় বা দিতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।